আরে আরে আরে, এটা কি, এটা কি, এটা কি? হ্যাঁ বন্ধুরা, দেখো তো এখানে কি হচ্ছে, TACO বানাচ্ছে। TACO আবার কি? এটা কি একটা খাবার না মাথায় দেয় না কি করে? হাই হাই হাই, তোমরা তো জানো না তাই না? আজকে তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখলে সম্পূর্ণ টাকোর ভিডিওটা জানতে পারবে। আর এই যে প্রাকৃতিক দৃশ্য, এটা কিন্তু আমেরিকার ভিতর এই জায়গাটাই আছে, আর কোথাও নাই। তো ভিডিওটা দেখতে থাকো এবং সঙ্গে থাকো সম্পূর্ণ ভিডিওটা। Hello friend, welcome back to my channel Rimpa USA লাইফে তোমাদের আবারও স্বাগতম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের জন্য। আজকের ভিডিওতে আমি কোথায় যাচ্ছি বন্ধুরা? হ্যাঁ বন্ধুরা, আমাদের এখানে একটা পার্টি ছিল, আর সে পার্টিটা ছিল TACO পার্টি। এখন তোমরা বলতে পারো TACO জিনিসটা কি? হ্যাঁ, আমি তোমাদের ক্লিয়ারলি বলতেছি, TACO বলতে একটা মেক্সিকান ফুড বোঝায়। এই যে দেখতে পাচ্ছ রুটি বানাচ্ছে, রুটিটার উপরে দিবে চিকেন, তারপরে অন্যান্য জিনিসগুলো তো রয়েছেই। তো এই যে দেখতে পাচ্ছ কিভাবে রুটি বানাচ্ছে আর কতটা বেগে বানাচ্ছে বন্ধুরা, ঝপা ঝপ বানাচ্ছে, উঠাচ্ছে, বানাচ্ছে, উঠাচ্ছে। এই যে দেখতে পারতেছো রুটিগুলো বানাচ্ছে। আর এই যে রয়েছে হচ্ছে টাকোর ভিতরে দেওয়ার জিনিস, মানে রুটির উপরে দেওয়ার জিনিস। বাদ বাকিগুলো তো এই যে রয়েছে, সেগুলো একটু দেখিয়ে দিই। এগুলো ছিল সালসা, আরও সব কিছু। এখন তোমাদের আমার সব কিছু একটু ক্লিয়ার করে বলতে হবে। প্রথমে একটু প্রাকৃতিক পরিবেশটা দেখিয়ে দিই। এই যে আমি আসছি যেখানে, সেই জায়গাটা ছিল আমি যেখানে থাকি সেখানে একটা মাউন্টেনের উপরে, মানে পাহাড়ের উপরে। দেখো আমি কতটা উপরে রয়েছি, আর নিচেই ঘরবাড়ি দেখা যাচ্ছে। আর ওই যে দূরে আছে না, ওইখানে না সমুদ্র দেখা যাবে। একটু জুম করলেই তোমাদের দেখাতে পারবো সমুদ্রটা। আমি যেখানে থাকি এখানে চারিদিকে পাহাড় আর সমুদ্র দিয়েই ঘেরা। অনেক সুন্দর প্রাকৃতিক মরুভূমি, মানে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি বলা যায়। ওই যে দেখতে পাচ্ছ সমুদ্র, হ্যাঁ আইল্যান্ড ভিউ বলে। এইখান থেকে একটা আইল্যান্ড দেখাও যায়। আমি যেখানে থাকি এখানে অনেকগুলো আইল্যান্ড রয়েছে। এবার তোমরা বলতে পারো এই যে দিদি কথা বলতেছে, দিদি কোথায়? এই যে আমি তোমাদের দিদি বা বন্ধু বলতে পারো, যেটাই বলো না কেন। এই যে আমি দেখাচ্ছি, ভাবলাম তোমাদের সাথে একটু হেঁটে হেঁটে দেখাই। চারিপাশের সৌন্দর্যটা এতটা সুন্দর ছিল যে কি বলবো। আমি হাঁটতেছি আর একটা মুগ্ধ লাগতেছে, আর আস্তে আস্তে ছোট্ট ছোট্ট বৃষ্টির দানা পড়তেছে, মানে দানা ঠিক না, বৃষ্টির ফোঁটা। চলো কথা না বাড়িয়ে চলে যাই খাওয়ারের দিকে। এই যে দেখতে পাচ্ছ খাওয়ার দিকে অলরেডি লাইন দিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে আমাদের ক্যাটারিংস বুক করেছিল, তো ক্যাটারিংস থেকে লোকজন এসেছে এটা মেক্সিকান ফুডের খাবার নিয়ে। মেক্সিকান খাবারগুলো কিন্তু বেশিরভাগ TACO, বুরিতোস, এই নামগুলো তুমি আমাদের কাছে শুনেই থাকবে। আমার ভিডিও যারা দেখো তারা তো অবশ্যই জেনে থাকো যে আমি মেক্সিকান ফুড খেতে খুবই ভালোবাসি। তো আজকে চলে আসলাম tacos খেতে। চলো তো দেখিনি টাকোটা কীরকম।
হ্যাঁ বন্ধুরা, কথা না বাড়িয়ে তো দেখে চলে আসলাম খাবারের দিকে। এই যে বলতেছে ইনি, সে চিকেন নিবে না পোর্ক নিবে না বিফ নিবে, এখানে তিনটাই ছিল। যেহেতু তিনটাই ছিল দেখতে পারতেছো এই যে এইখানেই সবগুলো একসাথে ভাজি করে রেখে দিয়েছে। শুধুমাত্র এটা না, এর সাথে পেঁয়াজও আছে, রসুন আছে, এটা ভালো করে ম্যারিনেট করে রেখে দেওয়া। আর এইটাকে ভাজা রুটির পরে দিবে। আর রুটিটা কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে তৈরি করা, তো কর্ন তর্তিয়া বলে এখানকার, যেটাকে কর্ন তর্তিয়া বলে সেটাই তোমাদের দেখাচ্ছি। আর এই যে দেখতে পারতেছো রুটিটার উপরে ওই যে মানে যেটা তুমি চাও সেটা তোমাকে দিয়ে দিবে, দিয়ে তোমাকে সেইভাবে স্টাফিং করে দিবে। আর তারপরে উপরে আর কি কি দিতে চাও সেটা তোমার ব্যাপার। এই যে দেখো কি সুন্দর করে দিচ্ছে, এক একজনকে এক একজনকে দিয়ে দিচ্ছে। আর রুটিগুলোর উপরে কিন্তু ওই যে মানে পাশ থেকে সব কিছু ফেলতেছে, ফেলতেছে বলতে ওইরকম না, শুধু খাবারগুলো একা এক করে দিয়ে দিচ্ছে। আর এই যে দেখতে পারতেছো, কথা না বাড়াতে বাড়াতে আমার না মনে হচ্ছে আরও ক্ষুধা পেয়ে গিয়েছে। হ্যাঁ, খাবারটা খুবই আনন্দের ছিল এবং খুবই ভালো ছিল। তো আমি যেহেতু এখানে বিফ খাবো না, পোর্ক খাবো না, আর চিকেনটা বিফ পোর্কের সাথে মিশানো ছিল, তো আমি করলাম কি শুধুমাত্র ভেজিটেরিয়ান নিয়ে নিলাম। এই যে দেখতে পারতেছো পাশেই যে রয়েছে ক্যাপসিকাম দিয়ে একটু ভেজিটেরিয়ান তৈরি করা রয়েছে, আমি সেটা নিয়ে নিয়েছি। আমি বিফ পোর্ক খাবো না বলে এইটা এরকম আমি করে নিলাম। এই যে দেখতে পারতেছো এই যে এইটা হচ্ছে আমার প্লেটটা ছিল, শুধুমাত্র একটা রুটি, দুইটা রুটি, আর তার উপরে ছিল সুন্দর করে ক্যাপসিকাম আর পেঁয়াজ ভাজি দেওয়া ছিল। এবার আমার করতে হবে হচ্ছে স্টাফিং, মানে উপরে কি কি দিব। এই যে দেখো করে টোরে চলে আসছি, কি কি দিচ্ছি ভালো করে দেখে নাও। এখানে ছিল হচ্ছে বিনস, রাইস, চিপস, আরও ছিল হচ্ছে হালাপিনো, হালাপিনো একটা মরিচের নাম ছিল, আর হচ্ছে অ্যাভোকাডো, অ্যাভোকাডো দিয়ে একটা সালসা তৈরি করা ছিল। অ্যাভোকাডোর ভিতরে পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে সালসা তৈরি করে। চলো কোথায় না কোথায় চলে আসলাম কেক দেখাতে। হ্যাঁ, এইটা ছিল আমাদের এখানকার যে অনুষ্ঠানটা সেটার কেক। আর এই যে আন্টিটা ছিল ইনার আজকে বিদায়ের দিন ছিল। তো আমাদের এই অনুষ্ঠানটা তোমাদের দেখতে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর বন্ধুরা অবশ্যই করে কিন্তু কমেন্ট করো কেমন লাগলো অনুষ্ঠানটা। হ্যাঁ অবশ্যই দেখা হচ্ছে আবারও।